চুলের স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, চুল দুর্বল হয়ে যাওয়া, অতিরিক্ত চুল ওঠা, অকালে চুল পেকে যাওয়া, সমস্ত সমস্যার সমাধান রয়েছে আমাদের হাতের মুঠোতে, যদি একটু সময় আমরা দিই চুলের যত্নে। তো বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা হলো তিসির বীজ। যেমন খাওয়াতে রয়েছে স্বাস্থ্যের উপকার, ঠিক তেমনই চুলে লাগানোতেও রয়েছে স্বাস্থ্যের উপকার এবং ত্বকের যত্নও কিছু কম ভূমিকা গ্রহণ করে থাকেনি এই তিসির বীজ। তাহলে চলুন কিভাবে এটা ইউজ করবেন আর এটা ইউজ করলে কি কি ফল পাওয়া যায়, এর সাথে কি মেশালে ব্যবহার হয়, সমস্ত কিছুই ভিডিওতে আজকে আমি আপনাদের শেয়ার করব। তার জন্য গ্যাস অন করে আমি ছোট্ট একটা পাত্র চাপিয়েছি আর এখানে বড় কাপে দুই কাপ জল নিয়েছি আর চার থেকে পাঁচ চামচের মতো নিয়ে নিয়েছি তিসির বীজ। এরপরে গ্যাস কম করে আমি এটা একটু ফোটাতে থাকবো। যত ফোটাবেন ততই কিন্তু এর থেকে জেল বের হবে। বন্ধুরা, তিসির বীজে রয়েছে ভিটামিন বি, যা আপনার চুলের ফলিকলকে শক্তিশালী করতে এবং দ্রুত চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও তিসির বীজে ভিটামিন ই রয়েছে, যা আপনার মাথার ত্বকে ফ্রি র্যাডিকেলের প্রভাব কমায়, যা দ্রুত চুলের বৃদ্ধি ঘটায়। তিসির বীজ ভিটামিন ই সমৃদ্ধ, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতই রয়েছে তিসির বীজের গুরুত্ব। এরপরে দেখুন, খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর যত ফোটাবেন তত এর থেকে জেল বের হবে। অনেকেই সমস্যা ভোগ করেন এর থেকে জেল বের করতে, কিন্তু মোটেও সমস্যা হবে না। খুব ভালো করে এটা ফুটিয়ে নিয়েছি আর সাথে সাথে কিন্তু এটা ছেঁকে নেব। যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন এই জেলটা আরও ঘন এবং গাঢ় হয়ে যাবে। তখন একটা সুতির কাপড়ে ঠান্ডা তিসির বীজকে নিয়ে খুব ভালো করে নিংড়ে নিংড়ে এর থেকে অতিরিক্ত জেলটা বের করে নেব। বন্ধুরা, এটা চুলের বৃদ্ধির জন্য খুবই উপকারী। এই বীজের গুণে টাকেও নতুন চুল গজায়। ফ্ল্যাক্সিডের গুণে চুলের বৃদ্ধি হবে দেখার মতো, এদিকে চুল হবে রেশমের মতো নরম। এই ফ্ল্যাক্সিডের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা চুলের জেল্লা ফেরাতে কার্যকরী, স্ক্যাল্পের সুস্বাস্থ্যও ধরে রাখে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে ভিটামিন বি এর ঘাটতি হলে চুল পড়া বাড়ে। ফ্ল্যাক্সিডে প্রচুর পরিমাণে vitamin B twelve, biotin, niacin এই সমস্ত থাকে, তার সাথে থাকে ফলিক অ্যাসিড। গবেষণাতেও এর উল্লেখ করা হয়েছে। ভিটামিন বি এর ঘাটতি মেটে আর চুল হয় দেখার মতো। তো বন্ধুরা, আপনি শ্যাম্পু করা চুলে এটাকে খুব ভালোভাবে স্ক্যাল্পে লাগান, চামচে করে নেন কিংবা এমন একটা কৌটো ব্যবহার করুন যার মুখ খুব সরু এবং হালকা করে চাপ দিয়ে দিয়ে আপনি এটা স্ক্যাল্পে লাগাতে পারেন। সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় এটা আপনি লাগান। চুল একদম নরম হয়ে যায়, চুলে একটা জোট গিট কিচ্ছু লাগে না। এই জেলটার সাথে আপনি অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন। সমস্ত ভিটামিন এর মধ্যে বর্তমান চুলের জন্য। অতিরিক্ত চুল ওঠাকে একদম কমিয়ে দেয়। এই দেখুন, চুলের কোনো অংশই যেন বাদ না থাকে। ভালোভাবে চুলের ওপর থেকে নিচ পর্যন্ত লাগিয়ে মাসাজ করুন। চুলকে মজবুত করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। প্রোটিনের ঘাটতি হলে চুলও ধীরে ধীরে রুক্ষ এবং শুষ্ক হতে শুরু করে। চুলের জেল্লা হারিয়ে যায়, চুল দুর্বল হয়ে ভেঙে যেতে পারে। কিন্তু এটা ভালোভাবে লাগালে অন্তত সপ্তাহে একদিন ইউজ করলে আপনার চুল ওঠা অনেকখানি কমে যাবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন। ফ্ল্যাক্সিড স্ক্যাল্পের পিএইচ মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, ফলে চুলে নতুন কোনো সমস্যা দানা বাঁধে না। চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে, ফ্রিজি চুলের হাল ফেরায়, ডগাচেরা চুলের সমস্যার সমাধান করে, এর রুক্ষ শুষ্ক ভাব কাটিয়ে তুলতেও বিশেষভাবে ভূমিকা নেয়। এরপর আপনি চুলে ফ্ল্যাক্সিডের জেলটা লাগিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করুন, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। আপনার হাতে সময় কম থাকলে অন্তত কুড়ি মিনিটের জন্য ওই ফ্ল্যাক্সিডের জেলটা রাখুন। এরপর তেজপাতা, যেটা ড্যান্ড্রফ ফ্রি হেয়ার আনতে আমাদের সুবিধা করে। তো আমি শ্যাম্পু লাগাবো। যখন এতই যত্ন করছি তাহলে শুধু শ্যাম্পু লাগাবো কেন, এর সাথে আমি একটা মিশ্রণ তৈরি করব। কারি পাতা এবং তার সাথে আমি নিয়ে নেব তেজপাতা, দুটো একসাথে দু কাপ জলে ফুটিয়ে এটাকে এক কাপেরও কম পরিণত করব। নিয়ে নেব লবঙ্গ। এই উপকরণগুলি চুলকে ইনফেকশন মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত করতে সাহায্য করে, তার সাথে সাথে কোনো রকম খুশকি ইনফেকশনের হাত থেকে দূর করে, চুলকে কালো রাখতে সাহায্য করে। খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এটা ফোটানোর পর বন্ধুরা একটা খুব ভালো স্মেল বের হয়। জলটা কম হয়ে গেছিলো, যার কারণে আমি আরও জল দিয়ে দিলাম। এরপর আমি এর সাথে ইউজ করব গ্রেট করা আদা, চুল পড়া কমাতে সাহায্য করে। বন্ধুরা, এই মিশ্রণটা ছেঁকে আপনি কিন্তু একটা খালি কৌটোতে রাখতে পারেন এবং এটা প্রায় মাঝে মধ্যে চুলে স্প্রে করতে পারেন। প্রতিদিন তো আর শ্যাম্পু তিসির জেল লাগানো সম্ভব নয়, আর প্রত্যেক দিন কোনো প্যাকও লাগানোর সময় আমাদের হাতে থাকে না। তার জন্য প্যাকের পরিবর্তে এই স্প্রেটা আপনি রেগুলার ইউজ করতে পারেন। এরপর আমি এটা ঠান্ডা করবার জন্য ছেঁকে নিচ্ছি। এখন তো আমি স্প্রে করব না, এখন এটা দিয়ে আমি শ্যাম্পু লাগাবো। সমস্ত উপকরণগুলো দেখুন আমি রেখে দিলাম, আর এটা একদম এক কাপেরও কম তৈরি হয়েছে। এরপর এটাতে আমি শ্যাম্পু মিশিয়ে ইউজ করব। তো বন্ধুরা, এটা আমি আরও বেশি করে কি কিছুক্ষণ পর বানাবো, যেটা আমি প্রতিদিন মানে সপ্তাহের প্রত্যেকটা দিনই আমি ইউজ করব আমার চুলে। এতে করে আমার চুল অনেকটা কালো হবে, নরম থাকবে, ড্যান্ড্রফ ফ্রি থাকবে, তার সাথে সাথে কোনো ফুসকুড়ি ইনফেকশান চুলে হবে না।
তো বন্ধুরা, আমি এখানে শ্যাম্পু ব্যবহার করে নিচ্ছি, আমার পছন্দ মতো শ্যাম্পু ইউজ করছি, আপনারাও আপনাদের পছন্দ মতো শ্যাম্পু ইউজ করবেন। আর আমি এমনিতেই তিসির জেলটা লাগিয়ে রেখেছি, আর এটা হয়েও গেছে প্রায় এক ঘন্টার মতো। এরপর সময় হয়ে গেছে চুলে শ্যাম্পু লাগাবার, তাই শ্যাম্পুটা খুব ভালোভাবে আমি মাসাজ করব, যেহেতু এই জলের সাথে শ্যাম্পুটা মিশিয়েছি। এই দেখুন, আপনারা দেখলেন আমি এই জলে লবঙ্গ ইউজ করেছি। বন্ধুরা, চুলের গোড়া শক্ত করার পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে এই লবঙ্গ। স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন ও খুশকির সমস্যা দূর করতে সাহায্য করে, তাই এখানে লবঙ্গটা আপনারাও কিন্তু মিশিয়ে নেবেন। আর এই লবঙ্গ তৈরি জলে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান। বিভিন্ন গবেষণাও উঠে এসেছে এই তথ্য। আর আমি এটার সঙ্গে শ্যাম্পু এই জন্য ইউজ করছি, এই উপাদান চুলের জন্য দারুণ উপকারী। এটি মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, সেই সঙ্গে বাড়ায় চুলের উজ্জ্বলতা, চুল হয় কোমল। তাই লবঙ্গের জলের সাথে আপনিও শ্যাম্পু ইউজ করে মাখতে পারেন। বন্ধুরা, অবশ্যই আপনারা সময় পেলে এই তিসির জেলটা ব্যবহার করতে পারেন এবং এটা ফ্রিজে রেখেও দিতে পারেন, মাঝে মধ্যে ইউজ করতে পারেন। এইভাবে শ্যাম্পু লাগান। ধন্যবাদ।